ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের আদৌ কি মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে ডিএ বৃদ্ধি করতে চলেছে। তো এই নিয়ে সকলের মধ্যে একটি দুশ্চিন্তা ঘোরাফেরা করছে। ইতিমধ্যেই কিন্তু যেমন কেন্দ্র সরকার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাজেটে 4% ডিএ ঘোষণা করেছিল, এরপরে কিন্তু আবার কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু কড়া আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং রেষারেষি বলতে পারেন, কারণ কেন্দ্রর সাথে রাজ্যের ফারাক, ডিএর ফারাক কত হয়ে দাঁড়িয়েছে এবং রাজ্যের কত পার্সেন্ট ডিএ বকেয়া আছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। কি বলা হয়েছে, কর্মচারীরা এই তারিখ পর্যন্ত পুরনো পেনশন বেছে নেওয়ার বিকল্প পাবেন। তো ফ্রেন্ডস, পুরনো পেনশন বেছে নেওয়ার বিকল্প পাবেন। নতুন যে ওল্ড পেনশন ব্যবস্থা চালু আছে সেই ওল্ড, এখানে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে কর্মচারী এই তারিখ পর্যন্ত পুরনো পেনশন বেছে নেওয়ার বিকল্প পাবেন। জেনে নিন পুরনো আপডেট। কি বলা হয়েছে এখানে, সরকারি কর্মচারীদের জন্য একটা বড় খবর। আপনি যদি পুরনো নিয়ম আরও একবার পেনশন পেতে চান, পুরনো নিয়মে আরও একবার পেনশন পেতে চান, তাহলে আপনার জন্য রয়েছে একটা দারুণ সুখবর। আপনি যদি এই সুযোগ মিস করে যান তাহলে আপনার বিরাট বড় লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় কর্মী মন্ত্রক এই বিষয়ে কিন্তু একটি অফিসিয়াল স্মারকলিপি জারি করেছে, অফিসিয়াল নোটিশ কিন্তু জারি করেছে। সেখানে কিন্তু বলা হয়েছে, এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে আপনি যদি পুরনো পেনশন চান তাহলে আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে। এটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে সরকার মেনে নিয়েছে। কেন্দ্রীয় কর্মচারীদের ওল্ড পেনশন স্কিমে স্থানান্তরের বিকল্প দেয়া হবে। শুধুমাত্র সেই কর্মচারীদের প্রযোজ্য হবে যারা ন্যাশনাল পেনশন সিস্টেম কার্যকর হওয়ার দিন অর্থাৎ 12 ডিসেম্বর 2003-এর আগে কিন্তু চাকরির জন্য আবেদন করছিলেন। তবে এর জন্য আবেদনের শেষ তারিখ কিন্তু আজকেই। কেন্দ্রীয় মন্ত্রকের অতিরিক্ত সচিব সঞ্জীব নায়কের দেওয়ার চিঠির পরে উত্তরপ্রদেশে পার্সোনাল বিভাগে এই নিয়ে কিন্তু বিস্তারিত কাজ শুরু হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, পুরনো পেনশন প্রকল্পে বাতিল করে 2004 সালে জানুয়ারি থেকে কিন্তু দেশের সরকারি কর্মচারীদের জন্য চালু করা হয়েছিল নতুন পেনশন প্রকল্প। এই নতুন প্রকল্প কর্মচারীদের বেতন থেকে 10% করে কেটে রাখা হতো। শুধুমাত্র পেনশনের জন্য পুরনো পেনশন প্রকল্পে জিপিএফ এর সুবিধা থাকলেও তার নতুন পেনশন প্রকল্প থাকছে না। দীর্ঘদিন ধরে কিন্তু রাজ্য এবং কেন্দ্রীয় কর্মচারীদের পুরনো পেনশন প্রকল্প ফিরিয়ে ফিরিয়ে আনার দাবি চালিয়ে যাচ্ছেন। বিজেপি শাসিত নয় এমন অনেকটি মানে কয়েকটি রাজ্য এখনও পুরনো পেনশন প্রকল্প চলছে। আর সেই মানে বিষয়টি মাথায় রেখে কিন্তু এবারে কেন্দ্রীয় কর্মী মন্ত্রক কেন্দ্রীয় কর্মচারীদের আরও একটি সুযোগ দিতে চলেছে বলে জানা গেছে। মনে করা হচ্ছে এবারে কেন্দ্রীয় কর্মচারী পুরনো পেনশন প্রকল্পে অনুযায়ী কিন্তু পেনশন পেতে পারবেন। এবং এখানে দেখুন বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারের নির্দেশে কিন্তু উত্তরপ্রদেশে পার্সোনাল ডিপার্টমেন্ট 31শে আগস্ট 2023 পর্যন্ত কিন্তু এই বিকল্প বেছে নেওয়ার সুযোগ দিয়েছে। কিন্তু অনেকেই সেই সময়ের মধ্যে এই প্রকল্প বেছে নিতে পারেননি, সেই কারণে কিন্তু আরও সময় বৃদ্ধি করা হয়। মানে কর্মী মন্ত্রণালয়ের থেকে কিন্তু জারি করা চিঠিতে এই কথা বলা হয়েছে যে কর্মচারীদের বিকল্পটি নির্বাচন করবে না, তার শুধুমাত্র নতুন পেনশন প্রকল্পের অধীনে সুবিধা পাবেন বলে জানা যাচ্ছে। যদি পুরনো পেনশন প্রকল্প অনুযায়ী কিন্তু পেনশন পেতে হয় তাহলে আপনাকে অবশ্যই আগে থেকে এই অপশানটি বেছে নিতে হবে। যদি কোনো কর্মচারী পুরনো পেনশন প্রকল্প মানে বিকল্প বেছে নেন তবে কিন্তু তার এনপিএস অ্যাকাউন্ট বন্ধ মানে করে দেওয়া হবে এবং পুরনো পেনশন অ্যাকাউন্টে নতুন করে চালু করা হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.